আপনি একজন সরকারের চাকরিজীবী মানুষ হয়ে আপনি এরকম করতেছেন। আপনি সর্বশিক্ষাতে চাকরি করেন, আপনি সব কিছু ঠিক আছে, গভর্নমেন্ট এমপ্লয়ি হইয়া আপনি গভর্নমেন্টের খাতায় তো আপনার নাম আছে, তাই আপনি কেন অবৈধভাবে বেআইনিভাবে করতেছেন? আপনার ছেলেরে দিয়ে যদি করতেই হইতো, আপনি একটা লাইসেন্স দিয়ে সুন্দর করে ব্যবসা করেন না। আপনি এভাবে অবৈধভাবে কেন ব্যবসা করতেছেন? তাহলে আপনি লাইসেন্স ছাড়া এইভাবে করে দোকান খুললে বসছেন, তাহলে এটার অর্থ কি হইলো? হ্যাঁ? আপনি কে সাহস দিছে লাইসেন্স ছাড়া দোকান করার? এত এত ওষুধ মানুষের, এখন যদি একটা ওষুধ খায় যদি মানুষ কেউ যদি একটা কিছু হয়, কে রেসপন্সিবিলিটি নিব? ফার্মাসি ছাড়া, ওষুধের লাইসেন্স ছাড়া আপনি এইভাবে এত এত টাকার মাল দিয়ে ওষুধ বিক্রি করতেছেন, হ্যাঁ? ঠিক করতেছেন? কাজটা কি ঠিক হইতেছে নি? তাহলে বসেন, প্লাস্টিক চেয়ারে বসেন, প্লাস্টিক চেয়ারে বসেন, বসেন। আর বাড়িতে খবর কোন, আধার কার্ড নিয়ে আইতে, আধার card, voter I card, আমরা ডকুমেন্ট নিয়ে থানাতে আইতে।
লংতরাই ভ্যালির মনু থানার অন্তর্গত karamcherra বাজারের উপর বাজার ও নিচের বাজারে দুটি দোকানে মনু থানার পুলিশ আমবাসা থেকে আসা ড্রাগস ইন্সপেক্টরের নেতৃত্বে গোপন খবরের ভিত্তিতে প্রশাসনিক সহযোগিতায় karamcherra বাজারের দুটি দোকানে ভুয়া ঔষধের লাইসেন্সবিহীন কয়েক বছর আগে থেকেই অবৈধভাবে রমরমা ব্যবসা চালিয়ে যাওয়া দুই ব্যবসায়ীর দোকানে হানা দেয়। তাদের নাম সহদেব দাস এবং অজিত আচার্য। তাদের দোকানে বেআইনিভাবে মজুত করে রাখা প্রচুর ওষুধ বাজেয়াপ্ত করে প্রশাসনিক আধিকারিকরা।
ধলাই ডিস্ট্রিক্ট হসপিটাল, ধলাই সিএমও অফিসে আছি আমি। অনেকদিন ইনফরমেশন ছিল, সিক্রেট ইনফরমেশন। ওনার নাম অজিত আচার্য। উনি সন্ধ্যার পরে এখানে অবৈধভাবে উইদাউট লাইসেন্স ব্যবসা করেন। তো আমি নর্মাল ইন্সপেকশনে যখন আসি 82 মাইলসে, তখন অনেকদিনই আমি ওনারে ধরার চেষ্টা করছি, বাট আমি ওনারে ধরতে পারছি না, বিকজ ওনারে আমি সবসময় পাইতাম না। আর এইসব এরিয়াতে একটু স্পর্শকাতর এরিয়া, এটাতে সবসময় এভাবে আসাও যায় না। তো আজকে with the help of the police আমি আইছি। আইয়া এখন সবগুলি মাল সিজ করুম, সিজার করে নিয়ে যাবো, ভদ্রলোকেরও নিয়ে যাবো। এখন ওনার যাবতীয় ডকুমেন্টেশন দেখুম, উনি বাড়ি কোন জায়গায়, ওনার পার্মানেন্ট অ্যাড্রেস, এবং উনি কইতেছেন উনি গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্টে চাকরি করেন। তো উনি কইতেছেন ওনার ছেলের জন্য এরকম। তো অবৈধভাবে তো এভাবে মানা যায় না। আমাদের সরকার যেভাবে অগ্রসর হইতেছে, মানে সুস্থ নীতি নিয়ে এবং ভালো কাজ করার লাগে ভালো নীতি নিয়ে, ওরা তো এইগুলি নিয়ে কালিমামুক্ত করতে চাইছে।
প্রশাসনিক আধিকারিকেরা এদিন বেআইনিভাবে মজুত করে রাখা ওষুধপত্রগুলি সিজ করে নিয়ে যায়। এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকেরা জানিয়েছে, এই বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করবেন এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে।
স্কুলের টিচার?
আমি ইয়েতে, পশ্চিম মাসে।
মুসলিম মাসলি ওই স্কুলে কি জুনিয়র বেসিকে না সিনিয়র বেসিকে?
Junior basic.
আপনি এত শিক্ষিত হওয়ার পরেও এভাবে আপনি আনলিগেল ভাবে
না, আমি তো, আমার তো ইচ্ছা নাই। আমার
ইচ্ছা না থাকলে কেন করতেছেন?
আপনি তো হ্যাঁ।
5-7 বছর ধরে কেন করতেছেন? এবং সন্ধ্যার পরে কেন খুলেন? সে যদি সৎ সাহস থাকে দিনের বেলা কেন খুলেন না? আপনারা তো আমি অনেকবার অনেকবার চেস করছি, অনেকবার চাই, মানে ধরতে চেষ্টা করছি, কিন্তু আমি পাই না। আপনি খুলেন সন্ধ্যার পরে।
আর এসব এরিয়া
দাদা।
এদিকে দেখান, তাকান, এদিকে দেখেন না। কোন?
Phari, phari, dari phari. Dari phari. Dari phari.
Licence ছাড়া কেন ব্যবসা করতেছেন? হ্যাঁ, কেন ব্যবসা করতেছেন অবৈধভাবে? এভাবে কি করা যায়নি? লাইসেন্স ছাড়া ব্যবসা করা যায়নি? জবাব দেন, লাইসেন্স ছাড়া ব্যবসা করা যায়নি? আরে হ্যাঁ বা না কন না, করেন যায় না, তাইলে অবৈধ তো। তাইলে এখন আপনার এই ওষুধ খাইয়ে যদি মানুষ একটা এ হয়, ফোন রাখেন, এখন ফোন রাখেন, এখন ফোন রাখেন। এখন
দাদা, আপনি কত বছর ধরে এভাবে ইলিগেল ভাবে আপনি দোকানদারি করতেছেন?
কয়েকদিন ধরে।
কতদিন?
তো 1-2 বছর হইল।
1-2 বছর। আপনি কইছেন গৌতম স্যার থাকতে দিয়া।
না, না।
দাদা, এদিকে আপনার পরিচয় দাদা?
পরিচয়টা একটু কন।
পরিচয় তো শৈলেন্দ্র।
নাম কন।
সহদেব দাস।
হ্যাঁ।
কোন জায়গা এটা, কোন জায়গা?
এটা karamcherra পুরান বাজার।
কত বছর ধরে আপনি এভাবে চলছেন এই দোকানদারি?
ওই তো 1 বছর।
আপনি স্যালাইন যে দেন, আপনি নিজে দেন পিছনে?
মানুষে আইলে এরপরে স্যারে কইয়া দেয়।
আপনি দেন। কোন স্যারে কয়?
ওই তো যে কোনো মানুষ গেলে, হসপিটালে গেলে কইয়া দেয়, আইলে।
হসপিটাল থেকে কি স্যার তারা কয় যে আপনার কাছে দিতে? তাহলে?
মানে তারা আমি জানে যে দিতে পারে, এর লেগে আর কি দেয়।
আপনি কি কোনো সার্টিফিকেট আছে?
সার্টিফিকেট নাই।
তাহলে সার্টিফিকেট ছাড়া কিভাবে আপনি স্যালাইন দেন? কেউ যদি কোনো ইনফেকশন হয় বা কোনো রকমের ডেথ হয়, তখন কি আপনি রেসপন্সিবল?